আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নীরব টিভির দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো এমন কিছু আমল আছে যে আমল করলে আপনি কখনো জাহান্নামে যাবেন না, বলেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ করছি। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে ও শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। islam প্রধান দুই সাহাবী হজরত আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি আমলের হাদিস বর্ণনা করেছেন যার আমলকারী কখনো জাহান্নামে যাবে না, জাহান্নামে তাকে স্পর্শ করতে পারবে না। তাহলে কি সেই আমল, আর এই আমল কখন করতে হবে সেটি আমরা আজকে আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন এবং শিখতে পারবেন। আমলটি হলো যে আমলে জাহান্নামের আগুন কখনো কাউকে স্পর্শ করবে না, তা হলো ১ নম্বর লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ২ নম্বর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ৩ নম্বর লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। ৪ নম্বর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমল প্রসঙ্গে হাদিসের পুরো বর্ণনাটি এমন: হযরত আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তারা উভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই হাদিস বর্ণনায় সাক্ষ্য দিচ্ছেন যে তিনি বলেছেন, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ সবচেয়ে বড়, তখন তার প্রভু মানে আল্লাহ তাআলা সত্যায়ন করে বলেন, লা ইলাহা ইল্লা আনা ও আনা আকবার, আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আমি সবচেয়ে বড়।
আবার যখন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। তখন আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা আনা ওয়াহদি লা শারীকা, আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমি একক, আমার কোনো অংশীদার নেই। আবার যখন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, সার্বভৌম ক্ষমতা তারই এবং তারই যাবতীয় প্রশংসা। তখন আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা আনা লিয়াল মুলকু ওয়া লিয়াল হামদু, আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, সার্বভৌম ক্ষমতা আমারই এবং আমার জন্যই যাবতীয় প্রশংসা। আবার যখন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আল্লাহর প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফিরে থাকার, সৎ কাজ করার বা নড়াচড়ার কোনো শক্তি নেই। তখন আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা আনা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বি, আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আমার প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফিরে থাকার এবং সৎ কাজ করার বা নড়াচড়ার শক্তি কারো নেই। এ আমল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার অসুস্থতার সময় এটি পড়বে এবং মারা যাবে, জাহান্নামের আগুন তাকে খাবে না, অর্থাৎ সে জাহান্নামে যাবে না। তিরমিজি, ইবনে মাজাহ, রিয়াদুস সালেহিন। সুবহানাল্লাহ, মহান আল্লাহ তাআলা কতই না দয়াবান, শুধু তাকে প্রভু হিসাবে সাক্ষী দেওয়ায় এবং তার প্রশংসা করায় অসুস্থ ব্যক্তিকে তিনি সহজেই জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। মনে রাখতে হবে, যারা সুস্থ অবস্থায় নিয়মিত এই আমল করবেন ওই ব্যক্তির দ্বারাই সম্ভব মৃত্যুর আগে ও আমল করে নিয়মিত করা। সুতরাং অসুস্থ হওয়ার আগে থেকে হাদিসে ঘোষিত আমলটি নিয়মিত করবেন, ফলে মৃত্যুর আগ মুহূর্তে অসুস্থ অবস্থায় আল্লাহর অনুগ্রহে কেউ এই আমল ভুলবেন না। মহান আল্লাহ তাআলা ও তার প্রশংসাকারীকে এই আমলের বিনিময়ে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আল্লাহ তাআলা উম্মতে মুসলিমাকে হাদিসের উপর আমল করে তাওহীদের স্বীকৃতি দেওয়ার পাশাপাশি তার প্রশংসা ও তাসবিহ বেশি বেশি করার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করে জাহান্নাম থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দিব যাতে সবার আগে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।